আরে কি কমো, ছোট মরিচ জাল বেশি, এই জিনিসটা মনে করেন ফ্যানটা না দেখলে আমি বুঝতে পারতাম না।
এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি রাজা ফ্যাশন। এখানে আমরা চলে এসেছি। আমাদের সম্মানিত একজন কাস্টমার, উনি আমাদের ফ্যানটা নিয়েছিলেন এবং কয়েকদিন যাবত ইউজ করতেছেন। তো আমরা তো খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা, দ্বিতীয় নম্বরে যে জিনিসটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে বস্ত্র। আমাদের পোশাক পরতেই হোক, আমরা না খেলেও, খানা না খেলেও উপাস থাকতে পারবো, কিন্তু আমরা বস্ত্রহীন থাকতে পারবো না। তো গুরুত্বপূর্ণ একটা জিনিস খেদমত আঞ্জাম করতেছেন রাজা ফ্যাশনের যিনি ওনার, রাজা সরকার। আমরা ওনার কাছে সরাসরি চলে যাই, আমাদের ফ্যানটা তিনি ইউজ করতেছিলেন। তো আপনি তো আমাদের ফ্যানটা ব্যবহার করতেছেন, ফ্যানটার সম্পর্কে আপনার অভিমত কি? এটা ব্যাকআপ কি ঠিক মতো দিচ্ছে?
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে ডাক্তার শুকরিয়া যে আপনি যে কথাটা বলছেন না যে প্যান্টটা সম্পর্কে, না এটা সম্পর্কে আমি অনেক ভালো, মানে আমি শুনছি, আমি কিন্তু আর জানি না বুঝছেন মানে ফ্যানটা কি এরকম, কিন্তু আমি একটা ভিডিও দেখলাম আপনার, এই ভিডিওটা দেখার পরে আমি আপনার কল দিলাম, বলে আমার একটা পেন লাগবে, হুজুর আপনি আসেন আমার একটা পেন দেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্যানটা নেবেন? হ্যাঁ হ্যাঁ,
আপনি পেনটা দিয়ে গেছেন, আমি প্রায় মনে করেন 11 ঘন্টা 12 ঘন্টার মতো চালাইছি, এর মধ্যে একবারও বন্ধ হয়েছে না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এরপরে যে এই যে বাতাসটা আছে না, বাতাসটা একবারে মনে করেন একবারে শীতল, যে আপনার বর্ষাকালে যে বৈশা থাকলে যেরকম মনে করেন একটা ঠান্ডা বাতাস লাগে না, এরকম, কিন্তু এর মধ্যে কোনো একটা মানে শব্দ নাই, কোনো একটা কিছু নাই।
মানে কোমল বাতাস, হ্যাঁ,
এরপরে প্যান্টটা আবার একটা অনেক ভালো। আবার একটা জিনিস কি তা আপনি যে চাপ দিলে যে দেখতেছেন, আপনি মনে হয় দেখবেন এটা মনে করেন চতুর্দিকটা ঘুরে, তারপরে আপনি ইচ্ছা করলে আবার আপনি খুললে আপনি উপরে রাখতে পারেন।
মুভ করতেছে
মানে বিশেষ করে যাদের বাচ্চা আছে তাদের জন্য সবচেয়ে এটা বেটার।
মানে, হ্যাঁ হ্যাঁ,
কারণ আমার একটা মেয়ে আছে, আপনার মনে করেন এটা গরম একবার সহ্য করতে পারে না, এই ফ্যানটা নিয়ে দিছি এত খুশি, মানে লাখ টাকা দিলেও মনে করেন এত টাকা এত খুশিটা হইতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা আসলে আপনাদের বাচ্চাদের খুশিটা বা স্বস্তি শান্তিটা এটা আমাদের বড় পাওয়া। তো
কিন্তু না, অনেকেই মনে করেন প্রতারক আছে, আইসা বলে আপনার প্যান্টটা মনে করেন 5 ঘন্টা চলবে, 7 ঘন্টা চলবে, এইটা আছে না, আমি মনে করেন বিশ্বাস করতাম না। কিন্তু এখন যে আপনার যে জিনিসটা, যে প্রোডাক্টটা, এই জিনিসটা প্যান্টটা ইউজ করে আমি বুঝতে পারলাম না ঠিকই আছে। এর আগে আমি একবার প্রতারিত হয়েছি, যে কপিও আছে, কারণ আমি আগে একবার একটা পেন নিয়েছি, সর্বোচ্চ মনে করেন 2 ঘন্টা কি 2.5 ঘন্টা চলে, আর কি শব্দ শাসা শাসা শব্দ করে, কিন্তু এটা কোনো শব্দই করে না।
অরিজিনাল আছে, কপিও আছে, এটা বুঝতে পারছেন। আচ্ছা আচ্ছা,
এটা ফ্যানটা বাতাসটা মানে একবারে শীতল, একবারে মনে করেন শীতল।
আমাদের দায়িত্ব আরো বেড়ে গেল, আমরা যেন আরো সুন্দরভাবে কাস্টমারদের কাছে ভালো জিনিস পৌঁছাইতে পারি।
না ইনশাল্লাহ মনে করেন আপনার যে প্রোডাক্ট, মনে করেন আপনার কথাবার্তা সবকিছু ঠিক আছে, আর এই প্যান্টটাও মনে করেন অনেক বাতাসটা অনেক ঠান্ডা, অনেক মনে করেন যেরকম বলছেন আপনি এরকমই আছে, এর থেকে আর বেশি আমি ব্রেকআপ পাইছি। আপনি তো 10 ঘন্টা বলছেন, কিন্তু আমি 12 ঘন্টা চালাইছি।
না আসলে হ্যাঁ, আচ্ছা আচ্ছা। গতকাল কয়েকজন বলছে 13 ঘন্টা চালাইছে, মানে আমরা 10 ঘন্টার উপরে বলি না আসলে, কারণ হ্যাঁ,
জি না, আমি তো প্রথম বিশ্বাস করি নাই, তারপর আমি নিজে মনে করেন 12 ঘন্টা চালায় তারপর না একবারে সাউন্ড নাই কোনো।
মানে কোনো সাউন্ড নেই, সাউন্ড নেই, এবং বাতাসটা কোমল, মানে সিলিং ফ্যানের মতো, মানে অনেক প্রবল বাতাস না, মানে বাচ্চাদের জন্য যে ঠান্ডা লেগে যাবে এরকম কোনো সমস্যা হবে না।
না না, সিলিং ফ্যান তো আপনার মনে করেন এটা গরম বাতাস হয়, কিন্তু এটা একবারে ঠান্ডা।
আচ্ছা, আপনার অভিমতটা শুনে আমরা আরো আমাদের কাজের দায়িত্ব বেড়ে গেলে ভালো জিনিস দিতে পারি।
কারণ আমি তো মনে করেন সৌদি প্রবাসী, বাইরে থাকতাম, এখন আইসা দেশ এসে দোকান দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
যে এখন দেশে এসে দোকান দিছি, দোকান দেওয়ার পরে যে দেশের মধ্যে এত ভালো প্রোডাক্ট আছে এটা মনে করেন আমি জানতাম না।
আচ্ছা আচ্ছা
এখন মনে করেন আমার আরো অনেক মনে করেন ইয়া হইলো যে প্যান্টটা নিচ্ছি যে আমি অনেক খুশি।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো ভালো জিনিস দিতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের জন্য সবসময় দোয়া থাকবে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরে ওয়ালাইকুম।